সবাই লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা লাইভটি দেখছো সবাই লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করে জানাও, আর সবার নাম লিখো লাইভে। সবাই লাইভে যুক্ত হয়ে যাও। সবাই লাইভে যুক্ত হয়ে স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। সবাই লাইভে যুক্ত হয়ে যাও আর স্ক্রিনে সবাই ডবল ট্যাপ করো। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। আকাশ, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। আকাশ, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। আকাশ। নাবিল, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। নাবিল। শাকিল, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। শাকিল, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। শাকিল। যারা যারা লাইভটি দেখছো স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নেক্সট নামটি লিখো। যারা যারা লাইভটি দেখছো স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। যারা যারা লাইভটি দেখছো স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। দিয়া, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। দিয়া। দিয়া, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। দিয়া। আরো হি, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। আরোহী, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। আরোহী। রাফা, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। রাফা, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। রাফা, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। রাফা। হ্যাঁ, যারা যারা লাইভে এখনও যুক্ত হওনি সবাই যুক্ত হয়ে যাও আর স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো।
লাবিব স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। লাবিব স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। যারা যারা লাইভ দেখে সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। আকাশ, সরা কয়াকার আর তালবিশ আকাশ, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। পিউ, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। পিউ, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। সাজেদ, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। পিউ লেখা হয়ে গিয়েছে। শামির, শামির স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। শামির স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। শামির, শামির রহমান স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। পলক, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। পলক, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। হাই ভাইয়া, হ্যালো। কবির, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। কবির, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি নামটি লিখো। কবির। নেহাল, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। নেহাল, নেহাল স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। নেহাল স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। তাড়াতাড়ি তাড়াতাড়ি স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। আকাশ, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। Chowdhury, C H O W D H U R Y Chowdhury. Sanmira, Sanmira স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। সানমিরা, সানমিরা স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। সানমিরা।
স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। সানমিরা, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো জলদি জলদি। তামিম, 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 স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। তামিম। স্বামী, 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 স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। স্বামী, তাড়াতাড়ি স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। সামিউল, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। টুম্পা, টু ময়ে পয়াকারে পা, Tumpa. Shubho, Shubho, S H U V O, Shubho, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। তাসনিম, তাসনিম, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। তাসনিম। নাজমুল, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। স্বামী মাহি, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। স্বামী মাহি, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। শিপন, শিপন, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। শিপন। সিয়াম, সিয়াম, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো জলদি জলদি। সিয়াম। জিহান, জি হান, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। জিহান। দিহা, দিহা, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। Orit, O R I T, Orit, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। অরিত। খালিদ, খালিদ, খালিদ লেখা হয়ে গিয়েছে। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। আশা নূর, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। আশা নূর, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। আশানুর। দীপন, দীপন, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। দীপন। তপু, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। তপু। সানজিদা, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। সানজিদা। নিহাল, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। নিহাল, স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও সবাই। রেজভি, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। রেজ ভি। মুস্কান, মুস্কান, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো মুস্কান। অরিন, অরিন, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো অরিন। রিয়ান, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো রিয়ান। অভি, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো অভি। মিশাল, মি মিশাল, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো মিশাল। নাইফ, নাইফ। জনি, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো জনি। তুষার, তু একার তুষার, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো তুষার। মুহিন, মুহিন, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো মুহিন। নাফি, নাফি, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো রাফি। রিহা মুনি, রিহা মুনি, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো রিহামুনি। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো রিহামুনি। সেজান, সে জান, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো সেজান। অম রো, অময়ে র ফালা অম্র। রেজাউল, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো রেজা, রেজাউল। Joy, স্ক্রিনের নামটি লেখা হলো। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো Joy. স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো আব রিয়ান। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো রিয়ান। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো রিয়ান। আপনার নাম কি? আমার নাম Joy. নিত্য, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। সুজন। সবাই তাড়াতাড়ি নাম লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। ফাবেল, ফা বেল, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো ফাবেল। শাহজাদ, শাহজাদ, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো শাহজাদ। নাসিম, না সিম, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো নাসিম। মৌরিন, মৌরিন, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো মৌরিন। মোহনা, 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 স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো মোহনা। আয়ান, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো আয়ান। নাফিসা, নাফিসা, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো নাফিসা। পলাশ, পল লয়াকার তালবস্য পলাশ, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো পলাশ। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো রাজীব, রাজীব, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো রাজীব। জাইম, জাইম, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো জুবাইর, জুবাইর। মাহিদ, মা হয় হিসিয়াদ্দ মাহিদ, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো মাহিদ। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো মাহিদ। মিম, মিম, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো মিম। সুশান্ত, সুশান্ত, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো সুশান্ত। রাফিয়া, রাফিয়া, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো রাফিয়া। মোমো, মোমো স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। মার আন ইয়াসিন, ইয়াসিন স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। সবাই দ্রুত লেখো, তাছাড়া নামটি চলে যায়। ইয়াসিন স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো ইয়াসিন। রাজু, রাজু স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো রাজু। জুনায়েদ, জুনায়েদ স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো জুনায়েদ। মাহিদ মিম, আচ্ছা তোমাদের নামটি লিখছি, মা হিদ প্লাস মিম। স্মৃতি স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো স্মৃতি। স্মৃতি স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো স্মৃতি। হাই মাহি, কেমন আছো? আমার নামটা লিখো। তোমার নামটা কি? Faisal, F Y S L Faisal. স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। কাজী সাদিক, সাদিক স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো সাদিক। নাফি, নাফি স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো নাফি। নাফি স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো নাফি। তাহিন স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো তাহিন। তাহিন স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো তাহিন। মনি, মনি স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো মনি। মনি স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো মনি। করিম, করিম স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো করিম। করিম স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো করিম। শিহাব স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো শিহাব। তাড়াতাড়ি স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো শিহাব। অর্জুন, অর্জুন স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো অর্জুন। তাহিন স্মৃতি, তাহিন স্মৃতি স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো রাতুল।
রাতুল, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো রাতুল। আরাফ, আরাফ, আ আরাফ, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো আরাফ। নুসরাত, নুসরাত, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো নুসরাত। সাকিব, সাকিব, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো সাকিব। ওয়াফি, ওয়াফি, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো ওয়াফি। ওয়াফি, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো ওয়াফি। রোকসানা, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো রোকসানা। রোকসানা, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো রোকসানা। সিয়াম, সিয়াম, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো সিয়াম। তৌকি, তৌকি, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো তৌকি। রানা, রানা, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো রানা। মাইশা, মাইশা, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো মাইশা। তাজ, তাজ, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো তাজ। নাম লেখা হয়ে গেছে। চয়ন, চয়ন, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো চয়ন। সজীব, সজীব, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো সজীব। সজীব, তোমার নাম লেখা হয়ে গেছে। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো সায়েম। সায়েম, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো সায়েম। রায়হান, রায়হান, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো রায়হান। সজল, সজল, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো সজল। টিটু, টি টু, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো টিটু। তনয়, তো নয়, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো তনয়। শুভ, শুভ স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো শুভ। রাজ, রাজ স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো রাজ। জিতু, জিতু স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো জিতু। ইসলাম, ইসলাম স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো ইসলাম। মানিক, মানিক স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো মানিক। বিপুল, বিপুল স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো বিপুল। সৈকত, সৈ সৈকত স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো সৈ সৈকত। সাজ্জাদ, সাজ্জাদ স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো সাজ্জাদ। অনিকা, অনিকা স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো অনিকা। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো জোনাকি, জোনাকি স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো জোনাকি। আজিজুল, আ জি জুল স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো শাওন, শাওন স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো শাওন। ওসমান স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো ওস মান স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো ওসমান। রিফাত, রিফাত স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নাম লিখো রিফাত। আনিসুর, আনিসুর স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো আনিসুর। নয়ন, নয়ন। মিনহা, মিন হা, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো মিনহা। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো আমিনুর, আমি নূর। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো টিনা, টিনা। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো টিনা। চয়ন, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো চয়ন। রনি, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো রনি। মেরাজ, মেরাজ, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো Meraj. Tanu, T O N U Tanu. Anu, A N U Anu. Azim, A Z I M Azim. স্ক্রিনে ডবল ট্যাপ করে সবাই নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে সবাই নেক্সট নামটি লিখো। Tanvir, T A N V I R Tanvir. Antu, Antu, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো অন্তু। তুষার, তুষার, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো তুষার। তারেক, তারেক, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো তারেক। আবদুল্লাহ, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো আবদুল্লাহ। চিন্ময়, চিন্ময়, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো রবিউল, রবিউল, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো নিশাত, নিশাত, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো নিশাত। এই লাইনটা শেষ হলেই আজকে লেখা অফ। এই লাইনে যাদের নাম হবে তাদেরই শেষ। শুভ। আজকে ফোনে বেশি নেট নেই। সুজন, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো সুজন। সুজয়, স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো সুজয়।
জনি, জনি স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। এই কয়েকটা নাম হলেই শেষ। ইভান, ইভান স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। আশরাফুল, আশরাফুল, আশরাফুল স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। আজকে এখানেই শেষ। আশরাফুল স্ক্রিনে ডবল ট্যাপ করে নেক্সট নামটি লিখো। আশরাফুল। দোলাল, দোলাল। তাহমি, তাহরিমা, তাহরিমা। আজকের লেখা এতটুকুই ছিল। বন্ধুরা, আজকে বেশি লিখতে পারলাম না, অন্যদিন আরও অনেক লেখা হবে। তো আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ আমার ফোনে খুবই কম। এরপরে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার শর্ট ভিডিওগুলো সবাই দেখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। সবাই ভালো থাকবেন। Good night.